বুড়িরহাটে রহস্যজনক ভুটভুটি ভ্যান চুরি, মালিকের প্রতিবেশীদের প্রতি সন্দেহ। খুঁটিমারা এলাকায় এক রহস্যজনক চুরির ঘটনায় স্থানীয়দের মধ্যে চাঞ্চল্য ছড়িয়েছে। গত রাতে একই বাড়ির সামনে থেকে দুটি ভুটভুটি ভ্যান চুরি হয়ে যায়। বৃহস্পতিবার দুপুর দুটো নাগাদ আলী হোসেন মিয়া নামে এক ব্যক্তির অভিযোগ করেন, তার বাড়ির সামনে পার্ক করা তার নিজের এবং ভাইপো আব্দুল জলিল মিয়ার ভুটভুটি ভ্যান গত রাতেই অজ্ঞাত অপরাধীদের দ্বারা চুরি হয়। তিনি সন্দেহ প্রকাশ করে বলেন, একই সময়ে দুটি ভুটভুটি ভ্যান চুরি হওয়ায় প্রতিবেশী বা পরিচিত কেউ জড়িত থাকতে পারে। আমরা খোঁজ নিচ্ছি কারা জড়িত, তা বের করার চেষ্টা করছি। তিনি আরও জানান, তিনি সাহেবগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করবেন। এই ঘটনায় এলাকাবাসীদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। অনেকেই রাতের বেলা গাড়ি বা ভ্যান বাইরে রাখার বিষয়ে সতর্কতা অবলম্বনের পরামর্শ দিচ্ছেন।
দাদা, কি হয়েছে কালকে একটু?
ও, কালকে কি হয়েছে, রাত্রিবেলা মনে করো গাড়ি দুটো রাখছি এখানে, ভাইস্তারা আমারটা ওটা দুইটা মনে করো রাত্রিবেলা নিয়ে গেছে দুইটার পরে। নিয়ে যাওয়ার পরে এখন নাই খোঁজাখুঁজি, এখন দেখি তাতে কী করে, থানাতে এফআইআর করলে দেখি ওরা কী সিদ্ধান্ত নেয়।
মানে উম, বোঝা গেছে কি কেউ সন্দেহ কিরকম?
হ্যাঁ, সন্দেহ আছে, কিন্তু লোক লাগাইছে, দেখি ও বলে বাড়িতে নাই, কই বলে গেছে, দেখি ওটাকে তদন্ত করতেছে, ওটা লোক পাঠাইতেছে, দেখি ও যদি বাড়িতে থাকে যেখানে থাক, তারপরে আমি ওকে দেখি।
বে- প্রতিবেশী কেউ নাকি?
হ্যাঁ, প্রতিবেশী আছে।
কি নাম আপনার?
আমার নাম আলী হোসেন।
আর আরেকজন যে তোমার ভাস্তার কি নাম?
আর মিঠুন মিয়া।
কোন জায়গা এটা?
এটা।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha.
Bike প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে।
অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।